তিশা নাকি আহাদের বাসরঘর সাজাচ্ছে, এমনটাই কিন্তু বলাবলি করছে সোশ্যাল মিডিয়াতে। এই ভিডিওগুলো দেখার পর সবাই তো এই কথাই বলছে। আর আখিও কিন্তু বলেছিল মাস্ক পরা যে মেয়েটা, সেই মেয়েটাই হচ্ছে এই নতুন বউ। এই নতুন বউ নাকি আগেই বিয়ে হয়ে গেছে আহাদের সাথে, আর সব কিছুই লুকিয়ে রাখা হয়েছিল আখির থেকে, আর সব কিছুই জানতো তিশা। তিশা জেনে শুনেও কিন্তু নতুন নাটক করছে, এমনটাই সবার দাবি। সবাই তো বলছে কয়েকদিন পর তিশার নাটক সবার সামনে ফাঁস হয়ে যাবে। তিশা যে কতটা চালাক মেয়ে সবাই কিন্তু জানে।
সবাই তো বলছে তিশা নাকি অনেক আগে থেকেই মেনে নিয়েছে এই মেয়েকে। এই মেয়েকে কিন্তু আহাদ অনেক আগেই বিয়ে করেছে। মাস্ক পরা একটা মেয়েকে নিয়ে ভিডিও বানিয়েছিল তিশা, সেই মেয়েটাই হচ্ছে এই মেয়েটা। আহাদ যে কত আগে থেকে এই মেয়েটাকে ভালোবাসতো সেটা প্রমাণ সবাই পেয়ে গেছে। সবাই তো বলছে আখির কথাই সত্যি হয়ে গেল। আখি একটা লাইভে বলেছিল মাস্ক পরা মেয়েকে বিয়ে করেছে আহাদ, আখি নাকি চার নাম্বার বউ আহাদের। এটাই কিন্তু সত্যি হলো। এই মেয়েটাকে অনেক আগে থেকেই ভালোবাসতো আর বিয়েও করে ফেলেছে, সবাইকে জানাইছে এখন। কিন্তু তিশাও কিন্তু এই সব কিছুই জানে, তবে এখন নাটক করছে। সবাই তো বলছে এখন নাকি সব কিছু মেনে নিয়ে আহাদের বাসরঘর সাজাচ্ছে তিশা, এমনটাই বলছে এই ভিডিওগুলো দেখার পর। আহাদ যে বিয়ে করেছে আগে তারও কিন্তু প্রমাণ দিয়েছে লাইভে এসে আখি। লাইভে এসে আখি কিন্তু অনেক আগেই বলে দিয়েছিল আহাদ আরেকটা বিয়ে করেছে, আর সে সব কিছুই জানে তিশা। তিশা সব কিছুই আখির কাছ থেকে লুকিয়ে রেখেছিল। সেই জিদ্দেই কিন্তু আখি আহাদের সংসার ছেড়ে চলে আসছে। যখন আয়াস পেটে ছিল তখনই নাকি জানতে পারছিল মাস্ক পরা মেয়েকে বিয়ে করেছে আহাদ, তার জন্যই কিন্তু সে আহাদের সংসার ছেড়ে চলে আসছে। এসব হচ্ছে তিশা আর আহাদের মাস্টার প্ল্যান। কয়েকদিন পর আবারও কিন্তু সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে, কারণ আখিকে বের করার পিছনে মূল উদ্দেশ্যই ছিল আহাদের এই বিয়ে। আহাদ কিন্তু এই মেয়েটাকে প্রায় ছয় থেকে সাত বছর আগে থেকেই ভালোবাসত, তার জন্যই কিন্তু আখি প্ল্যান করে বাসা থেকে বের করেছে। আখিকে না বের করলে কিন্তু এই মেয়েটাকে বিয়ে করতে পারতো না, তাই তো আখিকে বাসা থেকে বের করে আবারও বিয়ে করে ফেললো আহাদ। আর এই মেয়েটাকে কিন্তু অনেক আগেই বিয়ে করেছে আহাদ, এখন সবার সামনে নিয়ে আসছে। এই মেয়েটাকে একবার ভিডিওতে